ও অনেক অনেক ঘুমাইছিল, আর ওই যে এই দিকটা প্রথমে ভাঙছে আর কি।
সবাই চিনেন হিরোইন সম্রাট কবির। আমাদের Sylhet এর আঞ্চলিক ভাষায় একটা কথা রয়েছে, চোরের বাড়ি দালান হয় না।
Sylhet সিটি কর্পোরেশনের ২০ ং ওয়ার্ড কাউন্সিলর আজাদুর রহমান আজাদের বাসায় হামলার অভিযোগ পাওয়া গেছে। এই হামলায় অন্তত চারজন আহত হয়েছেন। এমনকি অল্পের জন্য বেঁচে যায় তার ৩ বছরের শিশু সন্তানও। বৃহস্পতিবার দিবাগত রাত ১:৩০টার দিকে এ হামলার ঘটনা ঘটে।
আমি গতকালকে রাত্রে 11টার সময় আমার রাত্রে ঘরে আসছি। ঘরে আসার পরে আমার মেয়ের সাথে একটু খেলাধুলা করে উপরে দোতলায় আমার শিফট করেছি, সেখানে থাকি আমার মেয়েকে নিয়ে। তো সেখানে রাত্রে ঘুমানো অবস্থা দেখি যে আমার বাসায় অ্যাটাক। আমি আসলে তখন তাৎক্ষণিকভাবে তখন বুঝতেই পারি নাই। আমার ধারণা রাস্তার দিকে হয়তো কিছু মানুষ যাচ্ছেন। পরবর্তীতে দেখলাম যে না, এটা তো কেউ ডিল মারতেছে, একটা দুইটা করে প্রায় 30-40টা ডিল। আমি আর বাইরে হইতে পারতেছি না, আমার মেয়ে কাছে। তখন আমি নিচে ফোন দিয়ে তাদেরকে বললাম যে তোমরা একটু উপরে আসো। উপরে যখন গেল তখন বললো যে মামা নিচে তো অনেক লোক আপনার দেশি অস্ত্রশস্ত্র নিয়ে আমার গেটে ইয়ে করতেছে। তারা যে সময় গেলেন এখান থেকে পুলিশ আসার পরে, তখন আমি একটু বাইর হলাম। বাইর হয়ে এলাকার আরও দু একজন মানুষকে পেলাম, উনাদেরকে জিজ্ঞাসা করলাম মানুষগুলাকে। তো কেউ বললেন যে এটা অমুকের ছেলে, কেউ বললেন ওইটা অমুকের ভাতিজা, কবিরের ছেলে, কবিরের ভাতিজা, কবিরের ছেলের ভাতিজার ফ্রেন্ড, কবিরের ছেলের ফ্রেন্ড, অমুক অমুক। আমি পরবর্তীতে শুনলাম যে আমার আর একটা ছোটো ভাই তার বাসা আমার বাসার পরে ভাংচুর করছে। তাকে ফোন দিয়ে বলছে যে তোর বাসা আজকে ভাঙবো, দেখি কি করতে পারিস। এখানে সর্বজন স্বীকৃত আমাদের এখানে একজন ছিলেন হিরোইন সম্রাট, সবাই চিনেন হিরোইন সম্রাট কবির। তার ছেলে ভাতিজা এবং তার কিছু আত্মীয় স্বজনের নেতৃত্বেই এই জিনিসগুলা সাধারণত ঘটেছে আর কি। দুর্ভাগ্যবশত আমার সিসি ক্যামেরাটা 3-4 দিন আগে নষ্ট হয়েছে, কিন্তু আমার পার্শ্ববর্তী দুই বাড়িতে সিসি ক্যামেরা রয়েছে। আর এটা সিসি ক্যামেরার কোনো বিষয় নয়, কারণ যারা এসেছে প্রকাশ্যে এসেছে, সবাই চিনে জানে, তারা মিছিল করেছে, তারা গান গেয়েছে, গানে তারা নৃত্য করেছে, তারা গানে টাকা পয়সা বিলি করেছে, এটা সব তারা এখান থেকে এসেছে যে এটা দেখা যাচ্ছে। ঘটনা শোনার পরে আমার চাচাতো ভাই সে ফোন দিয়েছিল, আমার ভাতিজা সে আবার বাড়ি থেকে সেখান থেকে আসতে যাওয়া তাকে দেশি অস্ত্র নিয়ে হামলা করা হয়েছে, তার 12টি সেলাই লেগেছে মাথায়, তার আঘাতপ্রাপ্ত হয়েছে। এইরকম আরও 3-4 জন আহত হয়েছেন যারা বাসা থেকে এসেছেন। সারর বাসার ডান বামে বেশ কিছু দোকান ওনারা লুটপাট করেছে। পরবর্তীতে টিলাগড় গিয়ে এই উন্মাদনা শেষ করার পর টিলাগড় গিয়ে আমার অফিসের আশপাশে, আমার অফিসে ওইসব ওনারা হাত দেন নাই, আশপাশে যতগুলা দোকান আছে দেশি অস্ত্র নিয়েই প্রথম হলে দোকানে যে শাটার যেগুলা সেগুলো ওনারা কেটেছেন, বাড়াবাড়ি করেছেন, ইট পাকল মেরেছেন দোকানে। এটা হলো রাত্রে 2টার দিকে হবে। অনেকে বলার পরে রাত্রে 2টা থেকে আমরা আমার বাড়ি পাহারা ছিলাম, পুলিশ ছিল, পুলিশে থাকছে, আমি বাসাতে ঘুমাইছি। জুম্মার নামাজের পরে কিছুটা মানুষ সংঘবদ্ধ হয়েছেন, হয়ে যারা এই ঘটনা ঘটিয়েছেন তাদের চারজনকে ধরেছেন, ধরে পুলিশের কাছে সোপর্দ করেছে। আর একজনকে পুলিশই ধরেছে, একজন কবিরের ভাতিজা বিজয়কে ধরেছে, যে ফোন দিয়েছিল। কবিরের ছেলে এখন পলাতক, আর কবিরের পরিবারের আরও আত্মীয় স্বজন এরা পলাতক। তার সহযোগীরা চারজনকে ধরা হয়েছে। মামলা আমরা লিপিবদ্ধ করতেছি, আমরা লিপিবদ্ধ করার পরেই মামলাটা নিয়ে যাব। আমি আজাদুর রহমান আজাদের বাসাতে সামনে আজকে পুলিশ রয়েছে, এটা সর্বোচ্চ আজকে হয়তো দিন থাকতে পারে, কালকের দিন না, কিন্তু তাদেরকে প্রতিহত করতে গেলে আপনি আপনার সমাজকে নিয়ে করতে হবে। সমাজ যত সময় জাগবে এমনিতেই এটার পরাজয় হবে। আর আমি একটা কথা বলি, আমাদের Sylhet এর আঞ্চলিক ভাষায় একটা কথা রয়েছে, চোরের বাড়ি দালান হয় না।
নির্বাচিত জনপ্রতিনিধির বাসভবনে অতর্কিত হামলাকে ন্যাক্কারজনক আখ্যা দিয়ে এর সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন সিসিকের একাধিক কাউন্সিলর।
আমরা গভীরভাবে নিন্দা জ্ঞাপন করছি, এই সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। কারণ এভাবে যদি চলতে থাকে তাহলে তো আমরা জনপ্রতিনিধিরা কাজ করতে পারবো না।
সবচেয়ে বেশি স্পর্শকাতর ওনার মেয়ে 3.5 বছর হয়, ও ঘুমিয়েছিল উপরে, তার উপর এইরকম হামলা। আমি তাদের রুমে যখন গেলাম দেখি এই ইটের বড় বড় পাটকেল, এইরকম পাটকেল নিক্ষেপ করা হয়েছে, কাঁচগুলা ভাঙ্গা হয়েছে। এটা আসলে আমাদের জন্য অত্যন্ত দুঃখের একটা বিষয়।
আমি আসলে বিষয়টাকে এভাবে দেখছি, এটা Sylhet নগরবাসীর জন্য একটা অশনি সংকেত। একজন জনপ্রতিনিধির বাসায় যখন দুর্বৃত্তরা হামলা করতে পারে, একজন সাধারণ মানুষরা কতটুকু নিরাপদ, এই প্রশ্ন এখন এসেছে। যে সকল দুর্বৃত্তরা এই ঘটনা ঘটিয়েছে তাদের শুধু আইনের আওতায় নিয়ে আসলে হবে না, এদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। ইনশাল্লাহ আমরা আগামীকাল পরিষদের মিটিং হবে, সেই মিটিংয়ে আমরা কঠোর সিদ্ধান্ত নিব। আমরা 56 জন কাউন্সিলর সহ আমাদের মেয়র লন্ডন থেকে এই ঘটনার পর থেকে উনি প্রতিনিয়ত যোগাযোগ রাখছেন এবং azad bhai বলেছেন যে এই ব্যাপারে উনি খুব সিরিয়াস। আমি বিশ্বাস করি যে মেয়র আনোয়ারুজ্জামান যদি যে কোনো জিনিস এই Sylhet নগরীতে যদি উনি সিরিয়াস হন যে Sylhet এ কোনো ধরনের দুর্বৃত্তদের আশ্রয় প্রশ্রয় হবে না, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে এই নগরীতে কোনো দুর্বৃত্তদের স্থান হবে না।